তোমরা কে কে জলপাইগুড়ি রাজবাড়ি এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, আর কে কে আসোনি একবার হলেও ঘুরে যেও। তো তোমরা পুরো ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করবে না, আশা করি অনেক ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি বেশি ভালো নেই, তার জন্য আমি ভিডিও বানাতে পারছি না। তো তোমরা তো দেখতেই পারছো, মানে আজকে আমি শাড়ি পরেছি। তো আমি ভেবেছি অনেকগুলো রিলস বানাবো, ফটো তুলবো, বাড়ির থেকে কত কিছু ভেবে এসেছিলাম, কিন্তু এখানে এসে কোনো কিছুই করতে পারিনি। তার কারণ আজকে ছিল রবিবার, রবিবারের দিন দেখলাম ভালোই এখানে ভিড় আছে। আর এখন তো মানে প্রত্যেকটা জায়গায় শুধু মানে I love Jalpaiguri, মানে যেখানেই যাবে শুধু এরকমটা থাকবে। আর এখানে একটা দুটো ফটো না তুললে তো হয়ই না। তো আমি শুধুমাত্র একটা না দুটো ফটো তুলেছিলাম এখানে দাঁড়িয়ে। আর আজকে যা গরম দিয়েছিল কি বলবো তোমাদেরকে, অনেক রোদ আর অনেক গরম দিয়েছিল। আর রাজবাড়ির মানে রাজবাড়িতে মন্দিরটা যে আছে, মন্দিরের পাশে মানে বট গাছের নিচে বসলে এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো, মনটা পুরো শান্তি হয়ে যায়। মানে বসলে এত শান্তি লাগে, বট গাছের মানে হাওয়াটা খুব সুন্দর। তো এখানে দেখলাম সবাই বসেছিল, আর এখানে রিলস বানালে না খুব সুন্দর লাগে, মানে পুকুর পাড়ে। কিন্তু এত মানে লোকজন ছিল, তার জন্য আমি কোনো রিলস বানাতে পারিনি, শুধু ফটো তুলে ভিডিও মানে ব্লগ ভিডিও করার মানে ছোট একটা মিনি ব্লগ করেছিলাম, তো সেইটুকুই, মানে রিলস বানাতে পারিনি। আমার মনটা ভীষণ খারাপ লাগছিল। পরে আবার একদিন যাব ভিডিও বানানোর জন্য। তো আমাকে একজন মানে ইউটিউবে একটা দাদা ভাই কমেন্ট করেছিল যে জলপাইগুড়ি কোন কোন মানে ঘোরার জায়গা আছে সেগুলো একটু মানে ভিডিও করতে। তাই ভাবলাম অনেক দিন ধরেই মানে কমেন্ট করে যাচ্ছিল, তো ভাবলাম এখন ভিডিওগুলো বানানো যাক। তো অনেক দিন ধরেই তো সেরকম ভিডিও বানানো হচ্ছে না, তো অনেক দিন ধরে ভেবেছিলাম যে যাব, তো আজকে চলে আসলাম। তো এখন আস্তে আস্তে তোমাদের জলপাইগুড়ি মানে কোন কোন ঘোরার জায়গা আছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর তোমরা যারা যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো কেমন হয়। আর নতুন নতুন ভিডিও দেখতে তোমরা অবশ্যই ফেসবুকে ফলো করো আর ইউটিউবে সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা মানে নতুন নতুন ভিডিও দেখতে পারবে। জলপাইগুড়ির শহরটা তোমাদেরকে আমি সবটা মানে ঘুরে দেখাবো, কোথায় কোনটা রয়েছে। তো কে কোথার থেকে ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো। তো আমার একটা ফেসবুকে পেজ রয়েছে, সেটাতে তোমরা অবশ্যই ফলো করো। মানে অনেক বেশি ওই ওই পেজটাতে বেশি ভিডিও আর কি ছাড়া হচ্ছে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ।